কি করতে হবে তুমি আমাকে ভালো করে বুঝিয়ে দাও তো।
শোন, কথাটা মন দিয়ে শোন। মনটাকে প্রথমে শক্ত করলো, একটু শক্ত কর। যখন ওই শ্রীরামপুর স্টেশনে আসবে তখন কালীঘাট এসে গেছি বলে ট্রেন থেকে নেমে পড়ার পরে ওই কালী স্টেশনের বাইরে দেখবি একটা চায়ের দোকান আছে। সেই চায়ের দোকানের বেঞ্চে তোর বাপটাকে আর মাটাকে বস করাবি। দিয়ে তুই তোর বাপ মাকে বলবি, আমি ওই পুজোর জন্য একটু ফুল ফল আনতে যাচ্ছি। তোর বাপ মা তোকে বিশ্বাস করে নেবে। আর যখনই বিশ্বাস করে নেবে, তুই এই ফুল আনতে আসার নাম করে তুই ওই ডাউন ট্রেনটা ধরে একদম সোজা গাঁয়ে ফিরে যাবি।
Good idea.
আর তোর বাবার কাছে মায়ের কাছে পয়সা না থাকার জন্য ওরা কিন্তু আসতে পারবে না রে। আরে ও চম্পা চামেলি ঢামনা রোগ, ঢোল বাজালো, ঢোল বাজা।
আচ্ছা মহারানী, সিধু বাড়ি ফিরে এলে কি করবো?
কিচ্ছু করতে হবে না তোকে, ওটা যা করার আমি করবো, ওটা ছেড়ে দে আমার উপরে। সিধু বাড়ি ফিরে এলেই ওকে যা বুঝিয়ে বাজিয়ে বলার সেটা বলে দেব আমি। তুই এখন যা, যে দেখ তোর বাপ মায়ের কত দূর হলো, যা জালো যা। আর আমি তখন ওই বাইরেটা দেখি, যা।
মা, বাবা, বলি তোমাদের হলো? আরে বাবা তাড়াতাড়ি করো, দেরি হয়ে গেলে 10টা 10-এর ট্রেনটা তো পাবো না গো।
সত্যি দারুণ দারুণ একটা সুসংবাদ দিতে পারবো বাবা মাকে, একটা দারুণ সারপ্রাইজ দিতে পারবো।
আর আমিও তো মাসি।